আল্লাহ্ তাআলা আত্মহত্যাকে হারাম কেন করেছেন জানেন? একবার ভেবে দেখেছেন আত্মহত্যা কেন মহাপাপ? কখনো কি ভেবেছেন আত্মহত্যাকারী কেন জাহান্নামে প্রবেশ করবে? এই জীবন তো আপনার, আপনি তো যা ইচ্ছা করতে পারেন, তাই না? তাহলে আল্লাহ্ তাআলা কেন আত্মহত্যাকে হারাম করলেন? কারণ সত্যি কথা বলতে আপনি এই জীবনের মালিক নন, আর আপনাকে এই জীবন ভোগ করার জন্য সৃষ্টি করা হয়নি। আমাকে, আপনাকে আল্লাহ্ তাআলা শুধুমাত্র তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন, আর এ ব্যাপারে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আল্লাহ্ তাআলা যখন রুহ সৃষ্টি করেছেন, তারপর আমাদের প্রশ্ন করেছেন, তোমাদের রব কে? তখন আমরা সবাই একযোগে বলেছিলাম, আমাদের রব আল্লাহ। আজ আমরা আমাদের রবকে ভুলে গিয়েছি। আমরা রুহুর জগৎ থেকে মাতৃগর্ভে আসতে চাইনি, আমাদের জোর করে পাঠানো হয়েছিল, কারণ আমাদের বাড়ি জান্নাত ছেড়ে আসতে চাইনি। আজ আমরা আমাদের বাড়ির কথা ভুলে গিয়েছি। আল্লাহ্ তাআলা আমাদের পরীক্ষা করার জন্য দুনিয়ার এই সামান্য জীবন দান করেছেন, শুধুমাত্র তার ইবাদত করার জন্য, আর যার বিনিময়ে তিনি আবার আমাদের বাড়ি জান্নাত আমাদের মধ্যে ফিরিয়ে দেবেন। আমাদের জীবন, আমাদের সম্পদ কিছুই আমাদের না, সবই ওই একত্ববাদ সত্তার। তিনি চাইলেই আপনাকে আমাকে নিমিষেই শেষ করে দিতে পারেন। তিনি চাইলেই আমাদের অস্তিত্বকে ধুলোর সাথে মিশিয়ে দিতে পারেন। আমাদের এই জীবন একটি আমানত হিসাবে আমাদের কাছে আছে। একদিন এই আমানত সম্পর্কে আমাদের জিজ্ঞেস করা হবে, আর সেদিন যদি উত্তর দিতে না পারি তাহলে সব শেষ। তাই এই জীবন শেষ করার অধিকার আপনার বা আমার নেই। আর যদি তা করেন তাহলে আপনি আপনার রবের দেওয়া আমানতের খিয়ানত করলেন, আপনি রবের সাথে বেঈমানি করলেন। সুতরাং সাবধান হয়ে যান। রবের কাছে এই জীবনের জন্য শুকরিয়া আদায় করুন।